ভারতীয় ভিসা প্রত্যাশী বন্ধুরা, সকলকে জানাই সালাম, আদাব। আবারও সকল বাংলাদেশিদের সোনার হরিণ ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালুর একটি বড় আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এবার সেপ্টেম্বর মাসেই চালু হতে যাচ্ছে আপনাদের বহুল প্রতীক্ষিত সোনার হরিণ ভারতীয় ট্যুরিস্ট ভিসা। তবে অতিরিক্ত কিছু কাগজপত্র যুক্ত ও পরিবর্তন নিয়ে সেপ্টেম্বর মাসের শেষে বা অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই চালু হচ্ছে সকল বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতীয় ট্যুরিস্ট ভিসা। ভারতীয় এক মুখপাত্র সংবাদ সম্মেলনে জানিয়েছেন যে বাংলাদেশিদের জন্য ভারতীয় ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকায় ভারত মারাত্মকভাবে অর্থনৈতিক ক্ষতির মুখে পড়েছে, যার পরিমাণ দাঁড়িয়েছে চার হাজার নয়শো কোটি রুপিরও বেশি। তাই ভারতীয় এক মুখপাত্র বলেন, সকল ভিসা বাড়ানোর পাশাপাশি নতুন কিছু কাগজপত্র ও কিছু পরিবর্তন ও শর্তপূর্বক সকল বাংলাদেশি নাগরিকদের সোনার হরিণ ভারতীয় ট্যুরিস্ট ভিসা সেপ্টেম্বর মাসে বা অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যে চালু করার সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার। আর আমি এই ভিডিওতে নতুন কি কাগজপত্র ও কি শর্ত ও কি কি পরিবর্তন নিয়ে সকল বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসা চালু করছে, সেই সকল বিষয় নিয়ে বিস্তারিতভাবে ধাপে ধাপে আলোচনা করব। তাই আমার এই ভিডিওটি একটুও না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সেই সাথে প্রতিনিয়ত সবার আগে ভারতীয় ট্যুরিস্ট ভিসার নির্ভরযোগ্য সকল আপডেট পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকুন। আর আমাদের এই চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। যারা আগেই সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা, শুরু করা যাক। ভারতীয় ট্যুরিস্ট ভিসা পুনরায় চালু করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি ভারতের অর্থনৈতিক পুনরুদ্ধার, আন্তর্জাতিক সম্পর্ক স্বাভাবিকীকরণ এবং সাংস্কৃতিক বিনিময়ে সহায়তা করে। কোভিড নাইন্টিন মহামারীর কারণে ভারত এবং বিশ্বের অন্যান্য দেশের মতো ভারতের পর্যটন খাতও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। ট্যুরিস্ট ভিসা পুনরায় চালু করার পেছনে কিছু নির্দিষ্ট কারণ রয়েছে। অর্থনৈতিক পুনরুদ্ধার, পর্যটন খাতের পুনরুজ্জীবন। ট্যুরিস্ট ভিসা চালু হলে বিদেশি পর্যটকদের আগমন বাড়ে, যা হোটেল, রেস্টুরেন্ট, পরিবহন এবং হস্তশিল্পের মতো পর্যটন নির্ভর ব্যবসাগুলোকে আবার সচল করে। এর ফলে এই খাত থেকে আয় বৃদ্ধি পায় এবং লাখ লাখ মানুষের কর্মসংস্থান নিশ্চিত হয়। রাজস্ব বৃদ্ধি। বিদেশি পর্যটকদের আগমনে বৈদেশিক মুদ্রার প্রবাহ বাড়ে, যা দেশের অর্থনীতিকে শক্তিশালী করে। পর্যটকরা ভ্রমণের সময় বিভিন্ন পরিষেবা এবং পণ্য কিনেন, যার মাধ্যমে সরকারের রাজস্ব বাড়ে। চিকিৎসা পর্যটন। ভারত বিশ্বের অন্যতম জনপ্রিয় চিকিৎসা পর্যটন কেন্দ্র। অনেক বিদেশি, বিশেষত প্রতিবেশী দেশের মানুষ উন্নত চিকিৎসার জন্য ভারতে আসেন। ট্যুরিস্ট ভিসা চালু থাকলে চিকিৎসা পর্যটন খাত আবার গতি ফিরে পায়, যা হাসপাতাল এবং অন্যান্য স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানের জন্য গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক সম্পর্ক ও সামাজিক যোগাযোগ। কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিকীকরণ। ট্যুরিস্ট ভিসা চালু করা একটি দেশের সাথে অন্য দেশের সম্পর্ক ভালো করার একটি ইতিবাচক ইঙ্গিত বহন করে। এটি কূটনৈতিক সম্পর্ককে আরও মসৃণ করতে সাহায্য করে। সাংস্কৃতিক বিনিময়। পর্যটকদের মাধ্যমে বিভিন্ন দেশের মানুষের মধ্যে সাংস্কৃতিক ও সামাজিক যোগাযোগ বাড়ে। এটি দুই দেশের জনগণের মধ্যে পারস্পরিক বোঝাপড়া এবং বন্ধুত্ব গড়ে তুলতে সাহায্য করে।
নিরাপত্তা ও আস্থা। নিরাপত্তার নিশ্চয়তা। যখন কোনো দেশ ট্যুরিস্ট ভিসা পুনরায় চালু করে, তার মানে হল সে দেশের সরকার মনে করে যে দেশের স্বাস্থ্য এবং নিরাপত্তা পরিস্থিতি যথেষ্ট স্থিতিশীল এবং বিদেশি পর্যটকদের জন্য নিরাপদ। কোভিড নাইন্টিন মহামারীর পর এটি বিশেষ করে গুরুত্বপূর্ণ, কারণ ব্যাপক টিকাকরণ এবং সংক্রমণ কমার পরই ট্যুরিস্ট ভিসা চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়। ট্যুরিস্ট ভিসা চালু করা কেবল পর্যটন খাতের জন্য নয়, বরং পুরো দেশের অর্থনীতির জন্য, আন্তর্জাতিক সম্পর্কের জন্য এবং সামাজিক যোগাযোগের জন্য একটি অনিবার্য পদক্ষেপ। এবার চলুন দেখে নিই অতিরিক্ত কি কাগজপত্র, কি পরিবর্তন ও শর্ত এলো ট্যুরিস্ট ভিসায়। এক, আর্থিক সচ্ছলতার প্রমাণ, Proof of financial soundness। Bank statement, গত তিন থেকে ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট, যেখানে আপনার ভ্রমণ খরচ বহনের জন্য পর্যাপ্ত অর্থ রয়েছে তা দেখানো। ডলার এন্ডোর্সমেন্ট, পাসপোর্টে কমপক্ষে একশো পঞ্চাশ মার্কিন ডলার বা সমমূল্যের বৈদেশিক মুদ্রা এন্ডোর্সমেন্ট করা থাকতে হবে। এন্ডোর্সমেন্ট তিন মাসের বেশি পুরনো হওয়া উচিত নয়। বাসস্থানের প্রমাণ। ইউটিলিটি বিল, সাম্প্রতিক ছয় মাসের বিদ্যুৎ, গ্যাস বা পানির বিলের ফটোকপি, যা আপনার বর্তমান ঠিকানার প্রমাণ হিসেবে কাজ করবে। পেশাগত বা শিক্ষাগত প্রমাণ, চাকরিজীবী হলে আপনার প্রতিষ্ঠানের পক্ষ থেকে একটি নো অবজেকশন সার্টিফিকেট বা এনওসি এবং পরিচয়পত্রের কপি। ব্যবসায়ী, ট্রেড লাইসেন্সের ফটোকপি এবং ভিজিটিং কার্ড। শিক্ষার্থী, শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ডের ফটোকপি এবং প্রয়োজন হলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান থেকে একটি চিঠি। পেনশনার, অবসরপ্রাপ্ত ব্যক্তি হলে পেনশন বইয়ের ফটোকপি। পরিচয়পত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্মনিবন্ধন সনদ, আবেদনকারীর এনআইডি কার্ড বা জন্মনিবন্ধন সনদের ফটোকপি ইংরেজিতে। ভ্রমণ সম্পর্কিত কাগজপত্র। হোটেল বুকিং, ভারতে থাকার জন্য হোটেল বুকিংয়ের সনর্বণের কপি। ফিরতি বিমান টিকিট, ভ্রমণের পর আপনি দেশে ফিরে আসবেন তার প্রমাণ হিসেবে ফিরতি বিমান টিকিটের ফটোকপি। পুরনো পাসপোর্ট, যদি আপনার কোনো পুরনো পাসপোর্ট থেকে থাকে তাহলে তার ফটোকপি এবং মূল পাসপোর্ট জমা দিতে হবে। তো সম্মানিত ভারতীয় ভিসার প্রত্যাশী বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আপডেট। আশা করি আজকের এই আপডেটের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং যারা ভারতীয় ভিসার গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে খুঁজছেন তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। তো দেখা হবে বন্ধুরা পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ।